নরসুন্দর গ্রামের ভাষায় যাকে আমরা বলি নাপিত, যারা চুল কাটেন, দাড়ি শেভ করেন তাদের কথা বলছি। গ্রামীণ হাটগুলিতে এখনও দেখা মিলে সেই মাটিতে বসে কিংবা টুল মোড়ায় বসে চুল কাটার দৃশ্য। আজ বৃহস্পতিবার সকালে ধাপের হাটে এমন একটি দৃশ্য চোখে পড়ল। হাট করতে এসে হাটুরেরা মোড়ায় বসে চুল কাটছেন। চুল কাটা, দাড়ি শেভ করা সব মিলিয়ে দিতে হয় তিরিশ টাকা। পাশেই যারা চেয়ারে বসে কাটেন তাদের দিতে হয় চল্লিশ টাকা। চুল কাটতে এসে তারা জানালেন কেন এখানে তারা চুল কাটেন।
পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়, আর ওই সিলিংয়ে গেলে পঞ্চাশ ষাট ষাট টাকা নেয়, হ্যাঁ একশো টাকা নেয়।
একশো টাকা
এই জন্য এখানে আসি।
কত বছর ধরে কাটেন?
বহুদিন থেকে, প্রায় বিশ পঁচিশ বছর হয়েছে।
বসে থেকে কাটেন। হাট করতে আসেন?
হ্যাঁ, হাট করা হয়, চুল কাটা হয়।
তিরিশ টাকা দিছি, তো বলছে যে আর দশ টাকা নেই, তো এমন লাভ। এই
কি কি করলেন?
মুখ সে কোন মাছ
মুখ শেভ করা, দাড়ি কাটা, চুল কাটা মিলে কত টাকা?
তিরিশ টাকা দিবে আছে, কত দশ টাকা নেয়, তো এই হিসাবে চল্লিশ টাকা দিছি।
যারা চুল কাটছেন নরসুন্দররা জানালেন তাদের বাপদাদার পেশা এটি। গ্রামগঞ্জে এই দামে চুল কাটতে হয়, তারপরেও হাটবারে সারাদিনে চারশো থেকে পাঁচশো টাকা কামাই হয়। এ দিয়ে চলে তাদের সংসার।
এই চেয়ারে বসে থাকলে কত, ওখানে বসে থাকলে কত বলেন?
ওখানে ওখানে বিশ পঁচিশ তিরিশ, এখানে চল্লিশ পঞ্চাশ তিরিশ। আর কাজ করি ষাট সত্তর বছর, সত্তর তো হবেই।
ওই চলে সংসার, ভালোই চলে, এটা দিয়ে সংসার চলে।
কত টাকা?
ওই চার পাঁচশো ছয়শো সাতশো ছয় সাতশো হয়।
অন্য কাজ করলে তো আরো বেশি করতে পারতেন, এই কাজ করেন?
এই কাজে এটা বাপ দেওয়ার পেশা, আমাদের এটা ব্যবসা।
হাটের এই জায়গাতে দশজন নরসুন্দর বসেন। তারা সারাদিন ব্যস্ততার সাথে চুল কাটেন।